যা রাধে রাধে। মীন রাশির জাতক জাতিকাদের আগামীকাল থেকে অর্থাৎ চব্বিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর লাস্ট এই আটটা দিনের মধ্যে আপনার জীবনে বেশ কিছু বড় পরিবর্তন আপনাকে দিতে চলেছে। কারণ আজকের এই ভিডিওতে আমরা শুধুমাত্র চন্দ্রের গোচর নিয়ে আলোচনা করব না, সঙ্গে মঙ্গল সূর্যেরও প্রভাব আপনাদের জীবনকে ঠিক কতটা প্রভাবিত করতে চলেছে বা কেমন কি পরিবর্তন আনবে সেই সমস্ত বিষয়টা কিন্তু একবারে ডিটেলসে আলোচনা করব। যারা অবশ্যই মীন রাশির জাতক জাতিকারা রয়েছেন অবশ্যই ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। কিছু উপাচারও লাস্টে শেয়ার করব, সেগুলো মেনে চলতে পারলে অবশ্যই ভালো সময় আপনি কিন্তু কাটাতে পারেন। বেশ কিছু ক্ষেত্রে সুফল থাকবে, বেশ কিছু জায়গায় সাফল্য রয়েছে, কয়েকটা জায়গায় ধ্যান রাখারও বিষয় রয়েছে। আপনার রাশির সাপেক্ষে খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ মীন রাশির জন্য এই গোচর পরিবর্তন খুবই প্রভাবশালী। তো আপনারা যারা অবশ্যই মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, ভিডিও শুরুতেই একটা লাইক করে দিন, কমেন্ট করবেন অবশ্যই যা রাধে রাধে অথবা ওম নমঃ শিবায় লিখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। মীন রাশি যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার রাশির সাপেক্ষে ঠিক একাদশ ঘরে চন্দ্রের বর্তমানে গোচর পরিবর্তন রয়েছে, পরপর পরিবর্তন হয়ে হয়ে আসবে। আর মঙ্গল সূর্য শুক্রের কানেকশন আপনার ঠিক দশম ঘরে রয়েছে, যেটা কিন্তু অত্যন্ত প্রভাবশালী। তো প্রথমত হচ্ছে কি, শনি আপনার রাশিতে, রাহু আপনার দ্বাদশে, তাই খরচের জায়গাটাকে আপনাকে সর্বপ্রথমে বলবো সংযত থাকতে। এই কয়েকটা দিনের মধ্যে আপনার একটু বেশি খরচ হতে পারে, যেটা আপনি কল্পনা করেছেন বা বাজেটের মধ্যে রেখেছিলেন তার বাইরেও যেতে পারে, তাই খরচটাকে খেয়াল রাখতে হবে। পরিবারে কেউ যদি অসুস্থ থাকে তাদের স্বাস্থ্যের দিকটা আপনাকে বিশেষ একটু ধ্যান রাখতে হবে। কোর্ট কাছারি মামলা মোকদ্দমা জায়গাগুলোকে একটু বেশি গুরুত্ব রাখুন, সেগুলো যাতে বেশি বাড়াবাড়ি না হয় ধ্যান রাখতে হবে, সেখানে কিন্তু অবশ্যই প্রয়োজন রয়েছে। তবে হ্যাঁ, এখানে একটা শুভ প্রভাব যেটা রয়েছে, যারা বিদেশে যেতে চাইছেন বা বিদেশি কাজকর্ম কিন্তু আপনাদের সফল হবে। যারা হয়তো ব্যবসাটাকে ইম্পোর্ট এক্সপোর্টের জায়গায় নিয়ে যেতে চাইছেন, তো সেই জায়গাটা কিন্তু ভালো থাকবে, আপনারা অবশ্যই সেখানে ভালো ফল পাবেন। বা যারা ইনভেস্টমেন্ট করে রেখেছেন অবশ্যই তাদের জন্য সময়কাল খুব ভালো, ভালো রিটার্ন পেতে পারেন। ইনভেস্টমেন্টের জায়গাটা কিন্তু বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। বা যারা ইনভেস্টমেন্ট করবেন বলে প্ল্যান করছেন, ভাবছেন, নিঃসন্দেহে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো থাকছে। এছাড়া যিনারা অনেক দিন ধরে ইনকাম করার একটা কোনো ছোটোখাটো রাস্তা এক্সট্রা খুঁজছিলেন, তাদের এক্সট্রা ইনকামের রাস্তা খুলে যাবে, কোনো না কোনো একটা রাস্তা পাবেন। তবে তার জন্য অ্যাক্টিভ থাকতে হবে, চোখ কান অবশ্যই খোলা রাখতে হবে। সাড়ে সাতের পর্ব চলছে, তাই একটুখানি মানসিক চাপ, টেনশান এগুলো লেগে থাকতে পারে। বাট এগুলো যদি আপনারা বাদ দিয়ে পজিটিভভাবে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু সময়কাল আপনার জন্য খুবই সাপোর্টিভ প্রমাণিত হতে পারে।
সাড়ে সাতি চলছে, তাই কখনো কখনো মতিভ্রম হওয়া, কখনো খুব প্রেশার মনে হওয়া, এই ব্যাপারগুলো থাকবে। শনিদেব কিছুটা আপনাকে আটকাবে, কিছু ক্ষেত্রে বাধা দেবে, কিছু ক্ষেত্রে স্লো করাবে। বাট আপনি যদি কনস্ট্যান্সি মানে কনসিস্টেন্সি বজায় রাখেন তাহলে কিন্তু সে জায়গায় আপনি কিন্তু ভালো ফল প্রাপ্তি করে নিতে পারবেন। আপনার দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা সেটা কিন্তু পূরণ হবে, সেটার সম্ভাবনা কিন্তু খুব ভালো রয়েছে। পারিবারিক মহল, বৃহস্পতি রয়েছে চতুর্থ ঘরে, অবশ্যই সুখ সুবিধার দিক দিয়ে তেমন কোনো চিন্তার কোনো কারণ নেই। ওভারঅল সময়কাল খুবই ভালোই রয়েছে, ভালোই থাকবে। শুধু যা বলবো কি, মঙ্গল সূর্যের প্রভাবে সামান্য কখনো কখনো পরিবারে আপনার ইগোস্টিক ব্যাপার হতে পারে, বা একটু কারোর কথায় একটু রাগ অভিমান বা ছোটোখাটো ঝগড়াঝাটি এগুলো লক্ষ্য করা যেতে পারে। বাট ওভারঅল পরিস্থিতি যদি দেখা যায় ঠিকঠাকই থাকবে। কর্মক্ষেত্রে আপনার জন্য সময়কাল খুবই ভালো রয়েছে। যদি আপনি কোনো সরকারি দপ্তরে কাজ করেন বা কোনো সরকারি দপ্তরে কোনো কাজ শুরু করবেন ভাবছেন, বা তাদের কোনো টেন্ডার বা তা সেই তাদের সঙ্গে যুক্ত এমন কোনো কাজের সাথে যদি রয়েছেনও, সেখানেও কিন্তু খুব ভালো। এছাড়া যারা উচ্চ পদে রয়েছেন বা যেতে চাইছেন তাদের জন্য সময়কাল খুব ভালো। প্রমোশন হতে পারে, দীর্ঘ পরিশ্রমের ফলটা কিন্তু এবার আপনারা ফিরে পাবেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে, আপনারা অবশ্যই সেখানে মনোনিবেশ করতেই পারেন। এছাড়া যারা IT technical লাইনে কাজ করছেন তাদের জন্য কিন্তু সময়কাল খুব ভালো থাকবে। হার্ডওয়ার্ক আপনার কিন্তু এবারে সাফল্যের কারণ হবে, তাই অবশ্যই আপনার যে সমস্ত হার্ডওয়ার্কগুলো আপনারা দীর্ঘদিন ধরে করে আসছেন সেগুলোতে কিন্তু আপনি অবশ্যই সুফল পেয়ে যেতে পারেন। এই সময়কাল আপনাদের জন্য কিন্তু সেটা অত্যন্ত প্রবলভাবে দিতে চলেছে। তাই আগামী লাস্ট আটটা দিন আপনাদের জন্য খুবই পজিটিভ, কোনো সুযোগ যেন হাতছাড়া না হয় সে ব্যাপারে খেয়াল রাখবেন। আর ভাগ্যের ঘরে রয়েছে বুধের মতো গ্রহ, যেখানে কিন্তু অবশ্যই বলবো সময়কাল খুব ভালো। নিশ্চিতভাবে আপনার পরিস্থিতি ভালোই থাকবে, ভাগ্যের সাপোর্ট আপনি খুব ভালো পাবেন, ভাগ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আপনার বেশ কিছু টাকা পয়সা ফেরত আসবে, অর্থাৎ আপনি যদি ব্যবসা ক্ষেত্রে অনেক দিন ধরে ধার বাকির জায়গায় ফেসে রয়েছেন বা দীর্ঘদিন ধরে কোনো টাকা পয়সা মার্কেটে আটকে রয়েছে, সেটা কোনোভাবে রিকভারি করতে পারছেন না, তো সেই জায়গাটা কিন্তু ক্লিয়ার হবে এবং আপনি আপনার টাকা পয়সাগুলো পেয়ে যেতে পারেন। সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে, আপনারা অবশ্যই সেখানে মনোনিবেশ করতে পারেন, সে জায়গায় কিন্তু লাভের সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। আর ব্যবসাপাতি ওভারঅল ঠিকঠাক, আপনি ব্যবসা বাড়াতে চাইলে বাড়াতে পারেন, সেখানে কিন্তু দিন ভালো যাবে।
আর যারা পড়াশোনা করছেন তাদের জন্য ওভারঅল পরিস্থিতি ঠিকঠাক, চিন্তার কোনো কারণ নেই, পড়াশোনা ঠিকঠাকই থাকবে। আর শুধু আপনাকে বলবো আপনার স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন, স্বাস্থ্য সামান্য খারাপ হতে পারে, মাঝে মধ্যে একটু টেনশান বা কিছু পুরানো সমস্যা আপনাকে একটুখানি কমজোর করতে পারে, তাই এটাকে একটু আপনাকে খেয়াল রাখতে হবে। প্রয়োজনে বন্ধু বান্ধবের সাথে আলোচনা করুন, সময় কাটান, বয়োজ্যেষ্ঠদের পরামর্শ মেনে চলতে পারেন। এগুলো আপনার চিন্তার বিরুদ্ধে অনেকটা অনেকটা আপনাকে স্বস্তি দিতে পারে, তাই খেয়াল রাখবেন। কিছু গোপন শত্রুর ঝামেলা কিন্তু থাকবে, কেতু ষষ্ঠ ঘরেই সমস্যা কিন্তু দিতে পারে, বা কিছু শত্রু থেকে মুক্তিও আপনাকে দিতে পারে। কেতু হচ্ছে মুক্তির কারক, তাই পুরানো অনেক শত্রু থেকে আপনি কিন্তু মুক্তি পেয়ে যাবেন। অনেক কোনো ঝামেলা থেকে মুক্তি পেতে পারেন, কোর্ট কাছারির জায়গা থেকেও মুক্তি পেতে পারেন, কোনো ঋণ মুকুবের হওয়ার সম্ভাবনা থাকবে, ঋণ থেকে আপনি মুক্ত হবেন, সেই সম্ভাবনাটা কিন্তু ভীষণভাবে লক্ষ্য করা যাবে। আপনারা অবশ্যই সেখানে জায়গায় মনোনিবেশ বাড়াতে পারেন। সেখানে দিনকাল আপনাদের জন্য ভালোই রয়েছে, আপনি ভালো থাকবেন। আর যিনারা অবশ্যই খুব চাপের মধ্যে ছিলেন বিবাহিত সম্পর্ক নিয়ে, তাদের জন্য বলবো সময়কালে ভালো পরিবর্তন আসবে, ভুল বোঝাবুঝিগুলো ঠিকঠাক হয়ে যাবে এবং দাম্পত্য জীবনে এগিয়ে যেতে পারেন। আবার ইতিমধ্যে আবার কারোর বিবাহের কথাবার্তা চলতে পারে, সেই সম্ভাবনাও রয়েছে। কারো কারোর ক্ষেত্রে একটা কথাবার্তা হতে পারে, বা যাদের কথাবার্তা আটকে গেছিল বা হচ্ছিল না ঠিকঠাক মতো, তো সেটা কিন্তু হতে পারে। যারা চেষ্টা করছেন, এই আগামী আটটা দিন আপনার জন্য কিন্তু অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ সময়কাল হতে চলেছে মীন রাশি জাতক জাতিকাদের জন্য। তো এই ছিল আলোচনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কয়েকটা উপাচার যেগুলো আপনারা যদি খুব সমস্যা মনে করেন তাহলে ফলো করতে পারেন। এটা হচ্ছে অবশ্যই পশু পাখিদের খাবার খাওয়াবেন, ঋষিমুনি সাধু সন্ন্যাসী এদের কারো যদি সেবা করার সুযোগ পান অবশ্যই সেবা করবেন। আর অবশ্যই মহাদেবের নাম জপ করুন, সেখানে সুফল পাবেনই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়।